আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখন জানাই দিব। আজকে সেপ্টেম্বরের 23 তারিখ 2024 সাল, রোজ হচ্ছে সোমবার। তো সোমবারে পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা চলতেছে আপনারাও কমেন্ট করে জানাবেন, এবং আমরা স্পেসিফিকলি পুরো বাংলাদেশ থেকে যে রেটগুলো আসছে আমাদের কাছে ওই রেটগুলো জানাই দিব। এবং কিছু কিছু এলাকায় আজকে হচ্ছে 145 থেকে 50 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, এবং কিছু কিছু এলাকায় হচ্ছে 35 থেকে 43 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং রেডি সোনালিটা 210 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আবার কিছু এলাকায় হচ্ছে 190, 85 এরকম রেটও কেনা বেচা হচ্ছে যতটুকু জানি। এবং রেডি টাইগারটা 200 থেকে 190 টাকা কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা হচ্ছে 200 থেকে 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং রেডি ব্রাউন ককটা 170 থেকে 80 টাকা, সর্বোচ্চ 95 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা 200 থেকে 180, 85, 90 এরকম, এবং রেডি বনরাজটা হচ্ছে 190 থেকে 180 টাকা কেনা বেচা হচ্ছে, এবং রিজেক্ট লেয়ারটা 240 থেকে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রেডি সেসোটা 180 থেকে 190 টাকা কেনা বেচা হচ্ছে, এবং লেয়ার ফুলেরটা 350 থেকে 400 টাকা কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী থেকে রেট আসছে হচ্ছে নীলফামারী সহ দিনাজপুর, রংপুর। নীলফামারী এলাকায় ব্রয়লার 146 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে, এবং দিনাজপুর এলাকায় 145 থেকে 45 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় আরও কম বেশি আছে। এবং রেডি সোনালিটা নীলফামারী এলাকায় এবং দিনাজপুর এলাকায় 210 থেকে 215 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং কালার বারটা 185 থেকে 190 টাকা কেনা বেচা হচ্ছে। নীলফামারী তো সেম, কালার বারটা 185 থেকে 190 টাকা। এবং রংপুর এলাকাতে হচ্ছে ব্রয়লারটা 146 টাকা থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে, এবং রেডি সোনালিটা 200 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, এবং কালার বারটা 185 থেকে 190, 95 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজার রেট থেকে বলা চলে কিছু জায়গায় কম বেশি আছে। ঢাকা কাপ্তান বাজারের রেট হচ্ছে ব্রয়লার মুরগি হচ্ছে 2 কেজি, 2 কেজি প্লাস, 2 কেজি 300 এরকম যেগুলো মুরগি, ওগুলা 158 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। কিছু কিছু এলাকায় কাপ্তান বাজারের কয়েকটা দোকানের আপডেট হচ্ছে 158, 55 এরকম রেটে কেনা বেচা হচ্ছে।
এলোমেলো কমেন্ট না করে, সময় নষ্ট না করে আপনারা এটা নিয়ে কাজ করেন, ঠিক আছে? যারা সিন্ডিকেট আছে আপনাদের থেকে কম রেটে কিনে বেশি রেটে বিক্রি করে।
এবং মিডিয়াম সাইজের যেগুলো মুরগি 1 কেজি হচ্ছে 700, 1 কেজি 800 এরকম যেগুলো, এগুলো হচ্ছে 155 টাকা।
আপনি মুরগির হাটে যান, মুরগির বাজারে যান, দেখবেন যে মুরগির রেট ঠিক মতনই হচ্ছে 190 টাকা, 80 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে, কিন্তু আপনাদেরকে ঠকানো হচ্ছে।
কিছু কিছু দোকানে হচ্ছে সর্বোচ্চ
আপনারা হচ্ছে সিন্ডিকেট, মারাত্মক সিন্ডিকেটের মধ্যে আছেন আপনারা।
50 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এবং কেউ কেউ আরও বেশি রেটও দিয়েছে।
যেমন সোনালিটা 225 টাকা, যদি 15 টাকা সেল করেন, 25 টাকা সেল করেন, ওনারা বাজারে গিয়ে কত টাকা বিক্রি করে আপনারা বাজারে কিনতে যান তাহলে বুঝতে পারবেন।
সেই রেটগুলো আমরা প্রকাশ করতেছি না, সেই রেটগুলো প্রকাশ করলে অনেকেই ভেঙে পড়বেন। আর আপনারা হচ্ছে একটা সিন্ডিকেটের মধ্যে আছেন যতটুকু আমি বলি, আপনারা অবশ্যই দেখে শুনে রেডি মুরগিটা বিক্রি করবেন।
তো এটাই ছিল কথা। আপনারা এলোমেলো কমেন্ট না করে একতাবদ্ধ হন, খামারিদের নিয়ে কাজ করেন, আমাদের নিয়ে কাজ, আমাদেরকেও যে মুরগিগুলো ওগুলো 270 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং লেয়ার লাল কেনা বেচা হচ্ছে 270 থেকে 280 টাকা এবং কালার বারটা 205 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে।
এবং হেল্প করার সাহায্য করেন, আমাদেরকে বলেন যে কিভাবে আপনাদেরকে হেল্প করতে পারি, তাহলে আমরা ওইভাবে হেল্প করবো। আর আমরা যে রেটগুলো পাই এই রেটগুলো রিয়েল, আপনারা এই রেটে বিক্রি করতে পারেন না, এটা হচ্ছে সমস্যা, আপনাদেরকে ঠকানো হয়। তো মুন্সিগঞ্জ এলাকায় ব্রয়লার 155 থেকে 57 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
বাজার কিছুটা বাড়তি বলা চলে এবং কিছু কিছু এলাকায় একটু কমে কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনাল যেটা ওটা 225 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় সোনালী অরিজিনাল যেটা ওটা 215 থেকে 25 টাকা কেনা বেচা হয়েছে।
গাজীপুর এলাকায় 145 থেকে 48 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং নারায়ণগঞ্জে ব্রয়লার 154 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং নরসিংদীর আশেপাশের এলাকাতে 155 থেকে 152, 150 নরসিংদীর আশেপাশে কেনা বেচা হচ্ছে, কারণ ঢাকা এলাকার পাশে তো মোটামুটি ভালো রেটে কেনা বেচা হচ্ছে।
কাপ্তান বাজারে এরকম আশেপাশে কেনা বেচা হয়েছে। তো অবশ্যই আপনাদের এলাকা থেকে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত টাকা চলতেছে।
এবং ফেনীতে ব্রয়লার 150 টাকা, 52 টাকা, বিভিন্ন এলাকায় 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ফেনী সহ ফেনীর আশেপাশের এলাকাতে।
এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশের এলাকাগুলোতে জেলাগুলোতে রেডি ব্রয়লারটা 155 থেকে 57 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে, এটা সর্বোচ্চ রেট।
এবং নোয়াখালী সহ নোয়াখালীর অত্র অঞ্চলে, নোয়াখালীর আশেপাশে পুরো নোয়াখালীতে 150 থেকে 55 টাকা, বিভিন্ন এলাকায় আরও বেশি কম কেনা বেচা হচ্ছে।
এবং গাজীপুরের আশেপাশে যেই এলাকাগুলো আছে সেগুলোতে ব্রয়লার 145 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
অবশ্যই আপনারা দেখে শুনে বিক্রি করবেন এবং পুরো বাংলাদেশ থেকে যে যেখানে আছেন যে রেটগুলো জানেন এই রেটগুলো কমেন্ট বক্সে তুলে ধরবেন, এটা অনুরোধ থাকবে।
এর বেশি কমও হতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং নারায়ণগঞ্জের আশেপাশে রেডি ব্রয়লারটা 154 থেকে 55 টাকা এর আশেপাশে কেনা বেচা হয়েছে।
তাহলে খামারিরা এসে কমেন্টগুলো পড়ে বিস্তারিত জানতে পারবে। এবং ময়মনসিংহে হচ্ছে আজকে
এবং নরসিংদী সহ নরসিংদী ব্রয়লার রেডি ব্রয়লার নরসিংদীর আশেপাশে রেডি ব্রয়লার 150 থেকে 52 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে।
ব্রয়লারটা 146 থেকে 149 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর আমরা একটা কথা অনেক সময় বলি যে আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না, কারণ আপনাদেরকে ঠকানো হয়, ডিলার পয়েন্ট থেকে শুরু করে সব জায়গায় ঠকানো হয়।
তো এই পাশ থেকে কেউ যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এবং ফেনী সহ ফেনীর আশেপাশে ব্রয়লারটা 160 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং 48-50 টাকা পর্যন্ত সর্বনিম্ন কেনা বেচা হয়েছে।
আর আমরা পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত বাচ্চা ডেলিভারি করি। যদি আপনার হচ্ছে ট্রাস্ট হয়, অবশ্যই বিশ্বাস হয়, আমাদের প্রতিনিয়ত আমাদের কথাগুলো শুনেন।
এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশেপাশের অঞ্চলে ব্রয়লারটা 150 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
পুরো বাংলাদেশে সোনালী থেকে শুরু করে লেয়ার, ব্রয়লার, টাইগার, তিথির, ফাউমি সকল বাচ্চার রেডি আমরা হচ্ছে দিয়ে থাকি এবং বিক্রি করি।
এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে ব্রয়লারটা 146 থেকে 149 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
এবং
আর আমাদের এই রেট অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না।
চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে ব্রয়লারটা 155 টাকা 45 টাকা, বিভিন্ন এলাকায় এর বেশিও কেনা বেচা হয়েছে, কমও কেনা বেচা হয়েছে।
আপনারা এটা নিয়ে কাজ করেন, ডিলাররা আপনাদেরকে ঠকাচ্ছে এবং যারা পাইকার আছে পাইকাররা আপনাদেরকে ঠকাচ্ছে।
তো আপনাদের এলাকায় আশেপাশে কেউ যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
পাইকাররা আপনাদের থেকে মুরগি 50 টাকা 40 টাকা কিনে ওনারা মার্কেটে বিক্রি করতেছে 180, 70, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা করতেছে।
এবং আপনার মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে কালার বারটা 205 থেকে 210 টাকা কেনা বেচা হয়েছে।
আর আমার এই কথার বিশ্বাস যদি আপনার না হয় তাহলে আপনি সরাসরি মার্কেটে গিয়ে যাচাই বাছাই করতে পারেন, দেখতে পারেন।
এবং মুন্সিগঞ্জের আশপাশের এলাকায় রেডি সোনালিটা হচ্ছে 215, 200 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে।
আর যদি আমাদের কোনো হেল্প করার জায়গা থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, তাহলে আমরা ওইভাবেই হেল্প করবো আপনাদেরকে ইনশাল্লাহ।
এবং গাজীপুর সহ গাজীপুরের আশেপাশে রেডি কালার বারটা 110 টাকা 200 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে।
আর আপনাদের কোনো সেল সংক্রান্ত কোনো তথ্য লাগলে আমাদেরকে জানাবেন।
এবং সোনালিটা হচ্ছে 200 থেকে 215 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে গাজীপুরের আশেপাশে।
আরেকটা কথা হচ্ছে আমরা পুরো বাংলাদেশে যে রেটে আজকে বিক্রি করতেছি আর কি, ব্রয়লারের রেটটা এখনও আসে নাই। সোনালি বিক্রি করতেছি 22 থেকে 23 টাকা, সোনালি ক্লাসিক হচ্ছে 22 টাকা 50 পয়সা থেকে 23 টাকা 50 পয়সা, ব্ল্যাক অস্ট্রালক 40 টাকা, হাইব্রিডটা হচ্ছে 27 টাকা 28 টাকা চলতেছে এবং সুপার হাইব্রিডটা হচ্ছে 30 টাকা অ্যারাউন্ড চলতেছে।
এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশেপাশে রেডি কালার বারটা 205 থেকে 15 টাকা এবং সোনালি অরিজিনালটা কেনা বেচা হয়েছে 215 থেকে 20 টাকার মধ্যে। এবং নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে কালার বারটা 200 থেকে 215 টাকা কেনা বেচা হয়েছে।
যদি কেউ বেশি পরিমাণে নেন অবশ্যই আর একটু কম রাখা যাবে, কিছু স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
এবং নরসিংদীর আশেপাশের এলাকায় রেডি সোনালিটা 215 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
এবং পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ডেলিভারি করা যাবে, শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন।
এবং কিছু কিছু এলাকায় বেশি কম আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হাইব্রিড গোলা ছিল 50 টাকা, মিশরীয় ফার্মিটা 40 টাকা অ্যারাউন্ড, আর একটু প্লাস মাইনাস হয়।
এবং ফেনী সহ ফেনীর আশেপাশে হচ্ছে কালার বারটা কেনা বেচা হয়েছে 210, কিছু কিছু এলাকায় 205 টাকাও কেনা বেচা হয়েছে।
এবং সাদা ফার্মিটা 33 থেকে 35 টাকা, আর একটু প্লাস মাইনাস হয়। কালার বারটা হচ্ছে আজকে 35 টাকা অ্যারাউন্ড, 36 টাকা 37 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং রেডি সোনালিটা হচ্ছে 215 টাকা 10 টাকা কেনা বেচা হয়েছে।
টাইগারটা হচ্ছে 52 টাকা অ্যারাউন্ড, আর একটু কম প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে।
এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশেপাশে রেডি কালার বারটা 200 থেকে 215 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালিটা 215 টাকা থেকে 200 টাকা, কিছু কিছু এলাকায় 190 টাকাও ডিলাররা কেনা বেচা করছে।
এবং আপনার এই মুরগিগুলো হচ্ছে ব্রয়লার ছাড়া সকল মুরগি মেল ফিমেল মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। দেশি বাচ্চা 45, দেশি গলা ছিলা আপনার 50 টাকা এবং লেয়ার বাচ্চা 85 থেকে 90 টাকা, বনরাজ 70 টাকা এবং বাউচিকটা 55, টিকিওয়ালা বাচ্চাটা 50, ব্ল্যাক অস্ট্রালক অরিজিনালটা 50, কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 12 থেকে 13 টাকা, কোয়েল পাখি 20 থেকে 30 দিনের বাচ্চা 28 থেকে 30 টাকা এবং 25 থেকে 25 দিনেরগুলো হচ্ছে 35 টাকা, 34 টাকা, বিভিন্ন অ্যারাউন্ড আছে।
এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে রেডি কালার বারটা হচ্ছে 205 থেকে 215 টাকা এবং 190 টাকা 95 টাকা কেনা বেচা হয়েছে। এবং কেউ ডিলাররা কেনা বেচা করছে, কেউ যদি কেনা বেচা করেন অবশ্যই কমেন্ট করবেন। এবং রেডি সোনালিটা 215 টাকা 20 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সর্বনিম্ন ডিলাররা হচ্ছে 190 টাকা পর্যন্ত কেনা বেচা করছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে রেডি কালার বারটা 200 থেকে 205 টাকা 10 টাকা 15 টাকা কেনা বেচা হয়েছে এবং ডিলাররা 195 টাকা পর্যন্ত কেনা বেচা করছে।
এবং ডিম পাড়া কোয়েলও আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, আপনার পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
এবং সোনালিটা হচ্ছে ডিলাররা 195 90 এরকম রেটে কেনা বেচা করছে চট্টগ্রাম এলাকায় এবং চট্টগ্রামের আশেপাশে সোনালিটা 215 টাকা কেনা বেচা হয়েছে। সো আমাদের রেটের সাথে আপনার রেটটা নাও মিলতে পারে, এই জন্য আপনারা রেটটা কমেন্ট করবেন। আর পুরো বাংলাদেশে যে কোনো রকমের বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে।